কিরে কি হইলো?
আর আর বললো না মাসি, ওর গালে গন্ধ, দাঁতে গন্ধ, দাঁত ব্রাশ করে না কয়দিন ধরে,
তো কি হইছে? দাঁতে গন্ধ, মুখে গন্ধ, কি হইছে? চালাই তো ট্রাক।
কয়দিন ধরে মনে হয় দাঁত ব্রাশ করে না, আর মনে হয় আজকে গোসলও করে নাই।
কি রে ট্রাক চালাতে কি হইছে? পরিষ্কার থাকতে পারস না? আইওস মাগি কোক আছে, একটু পরিষ্কার করে আবি। টাকা কাজ দেস ঠিক আছে, এর লিগে তো আমরাও মানুষ ক, নাকি আমরা আমগরে তোর জন্তু জানোয়ার মনে হয়
আয় রানিমা, আয় রানিমা,
না
ক?
ওরা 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 রেস্ট পায় না তো, ওরা রানিং এর উপরেই থাকে, রানিং এর উপরে কাম করে জায়গা। হুম,
আপনার মাগি করতে আয়া পড়লো একটু টুমুর কইরা, তোর রুচিতে বাঁধে না। এমনি যাই হোক তোরও তো একটা ইয়ে আছে।
অত কিছু বুঝি না, আমি আমি টাকা দিছি, আমাকে মেয়ে একটা দেওয়া লাগবো, আর নাহলে তুমি নাও।
দেখেছো মাসি, দেখেছো আমি কাস্টমারকে কতভাবে সুখ দেই, মুখ দিয়ে এমনভাবে চুষে চুষে আদর করি, তারপর আমার কাছে আসতে চায় না। আরে ও বলছে কাস্টমারের দাঁতে গন্ধ, মুখে গন্ধ, আরে গন্ধগুলোকে তো আমি সুগন্ধি মনে করি, তাই না রে সই?
হ্যাঁ তাই। আরে এই মাগি বুড়া না জোয়ান না যেটা পাইটাই নিয়ে চলেছে, বুড়াটাই অবশ্য মজা লাগে।
মাসি আমি টাকা দিছি, ওই মেয়ে একটা দাও, আর নাহলে তুমি নাও, আমার কাম করা লাগবে।
তোর সাহস তো কম না, তুই রুমের ভিতর ঢুকছস না, কাম ছাড়াই বাইরেছস, তোর গায়ে গন্ধ লেগে তোর বাইর করছে লাথি দিয়া। বাইর, একটা লাথি দিন বাইর করুম।
এ মাসি, ওর কাম তো হয়ে গেছে, ও কি এমনি ওরে বের করছি?
কি হইছে?
কি করছিস?
বাইর না, লাথি দিয়ে বাইর করবো, বাইর করে।
আর শোন, এরপরে যখন আসবি না, তোর দাঁতগুলোকে ব্রাশ করে গায়ে গোসল করে ভালো ছেন মেখে আসবি।
আয় ঠিক করে দে।
যা, হাতের ছাড়া কোনকার। আবার তাকিয়েছিস, একটা দেবো একটা।
ইস কি গন্ধ।
আরে হয়েছে হয়েছে, পরে চিনি। আ আ
এ হ্যান্ডসাম, আমার কাছে না, তোরে আমি মন ভরে আদর করুম।
আরে আরে কি করছেন?
আয়
ছাড়েন আমাকে।
আয় না, তুই এদিকে আয়, তোকে তো আমার ভিতরে ঢুকায় রেখে দিব, তুই যে দেখতে না।
আরে ইস, আপনার
এই এই তুই চোখ, তোকে তো সেই লাগতেছে রে।
এই অনেকক্ষণ ধরে বক বক করে যাচ্ছিস। এই তোর সাইজ আর ওর সাইজ দেখেছিস? ওর মিলবে শুধু আমার সাথে।
আর তোর সাইজটা কি বেশি?
চুপ কর, আমার সাথে মিলবে। শোন, তোকে এত পরিমাণ কি হয়েছে তোর আবার?
এই তোর কি কোনো কিছু আছে রে? ওর সাথে কোনো কিছু? ও তো থাকবে আমার কাছে।
আরে আপনি এমন করছেন কিসের জন্য?
এই কি হইছে? কি হইছে? এরকম চিল্লাচিল্লি করতেছিস কেন? কি শুরু করছিস তোরা? হ্যাঁ, পল্লীতে থাকতে দিবি?
কি শুরু করেছিস তোরা, পল্লীতে থাকতে দিবি ভাল লাগে না। দেখেছিস এই বয়সে কি সুন্দর একটা কচি কাঁচা কিনে রুমের ভেতর ঢুকে গেল, ভাল লাগে না।
আরে
এই শোন এদিকে ঘুরতে দেখি একটু, ঘুরে একটু, তুই ঘুরে একটু।
আমাকেও দেখ।
আচ্ছা আচ্ছা, তোর ভিতরে কিছু আছে, তুই সব দিকে আমারে দেখ তো সব কিছুই ঠিক আছে। আচ্ছা আমার যদি সব ঠিক থাকে তাহলে ওই ছেলেটা ওই মাতারির কাছে কি পাইছে? বুড়ি একটা মাতারি, ওরে নিয়ে এখন টান পারে।
এই শোন, দেখে মনে হচ্ছে কি জানিস, মা আর ছেলে এমন একটা ভাব ধরে গেল, মনে ছেলে মার কাছে যাচ্ছে। আসলে তো ও বুঝলো না, ওটা ভুসনি মাগি।
একদম ঠিক বলছিস, ওরে যদি একদিন পাইতাম না রে, ওরে আমি বিয়ে করে ফেলতাম।
আচ্ছা চুপ থাক,
আমি যদি ওকে পাইতাম তাহলে পিড়িতে সার্ভিস দিতাম।
চুপ থাক। তগ রং রং এতক্ষণ দেখতাছি, তোরা নদীরা না নদীর খবর রাখস, বুঝছিস কি? কয়জন পুরুষ আইলো গেল খালি এগুলা খবর রাখস।
আমাকে কাজই তো এইটা।
শুনবি কি এখন দুইজনের ভিতরে কি সম্পর্ক?
কি
কি আর সম্পর্কে আমরা ভালো করে জানি,
শুনবি?
আমি শোনো,
আয় আমার লগে, আয় আমার লগে আয়।
ওটা হচ্ছে কাস্টমার। কোথায় নিয়ে যাচ্ছিস?
আরে কই নিয়ে যাই রে?
বাজার কেন আসস তুই এ পল্লীতে? ঘুইরা ঘুইরা তুই আইলে তো আমার স্মরণ করে, তুই বুঝোস না এইটা অনেক জায়গা না বাবা, এই জায়গা তুই কি লেগে আইস বাবা?
মারে, তোরা না আজকে আমার একটা কথা জিজ্ঞাসা ইচ্ছা করতেছে।
কি কথা বাজার?
আচ্ছা মা, আমি তো একটা মানুষ, আমি এই পল্লীতে কেন আহি তুই তো জানোস মা। এ মা, সত্যি করে একটা কথা কত আমারে। হ্যাঁ, আমি শুনছি যে বাজানের সাথে তুই তুই ঝগড়া করে আলাদা হয়ে গেছিস। বাজান সামান্য একটা সিগারেট খাইতো, তুই নিষেধ করছিলি, বাজান শোনে নাই, এর জন্য বাজারটা ছাড়ে তুই চলে আইসস। ভালো কথা, তুই যে চলে আইছিলি আমার কথা একবারও মনে পড়ে নাই। হ্যাঁ, এই যে ছেলেটা কিভাবে মানুষ হইছে, কত কষ্ট করে মানুষ হইছে, একবারও কি ভাবস নাই মা?
এ মা, তুই চলে আউনের পরে না মা আব্বার একটা বিয়ে করছে। যখন আমি বুঝতে পারছি আবার বুঝ হইছে, আমি তো ভাবতাম সৎ মাটাই আমার মা, কিন্তু তুই তো তোর নারী সিনেমার ভাই করছিলি। আমার কষ্ট তুই ছাড়া কি আর সৎ মা বুঝবো? বুঝবো না। জানোস মা, ওই ঘরে না আর একটা ভাই আছে আমার। কিছুদিন আগে খাইতে বইছিলাম, আমার তো আমার মাছের মাথা খুব পছন্দ হয়, ডিম ভাজি অনেক পছন্দ করি। আমার প্লেটে না দিয়া ওই ছোট ভাইয়ের প্লেটে মাছের মাথাটা দিছে। আমি কইলাম যে ছোট মা, মাছের মাথাটা আবার দাও না, আমার অনেক শখ অনেক ইচ্ছা আমি মাছের মাথাটা কত সুন্দর করে খাবো, কিন্তু দেয় নাই মা। আমার কি কইছে জানোস? তুই তো তুই তো বড়, তুই মাছের মাথা না খেলে সমস্যা নাই, আরো তো ছোট, ওর খাইতে হবে। আমার চোখের সামনে সেই মাছের মাথাটা না সাইডে পুটে কামড়ায় কত মজা করে খাইছে, আমি ছায়া ছায়া দেখছি।
কিরে তুই কান্দোস কে?
নুরু ভাই, আমি আজকে যা শুনলাম ঠিক একই রকম সেম আমার সাথে হয়েছে। আমার ছয় মাসের একটা বাচ্চা আছে, আমার স্বামীর সাথে ঝগড়া করে আমি তিন মাস ধরে এখানে চলে আসি। নুরু ভাই, তোমার হাত ধরে কইতেছি, তুমি আমার তোমার বাচ্চার কাছে দিয়ে আসো নুরু ভাই, আমি আমার বাচ্চার সাথে থাকতে পারব না, তোমার বাচ্চার কাছে দিয়ে আসো নুরু ভাই।
ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করতেছি। এই যে সেম সেম এরকমই কাজলের জীবন আজকে তিরিশটা বছর এভাবে ঘুরে যেতেছে, শুধু ছোট্ট একটা ভুলের কারণে, যে ভুলটা আজকে তুই করে বুঝতেছ। তুই চিন্তা করিস না, আমি যেমনি হোক তোর এই জায়গাতে বাই করার ব্যবস্থা করব। দরকার হলে কাজলের পায়ে ধরবো, তারপরে তোর ওই নরক থেকে আমি উদ্ধার করব। অহন থাকা কাজল শুনলে আবার ভেজাল করবো, আমারও তো কিছু কব না, আমি তো পাগল, আমারও সারাদিন মারে, তাও আমি কিছু কই না। ব্যবস্থা কি করবো, আমার তো কেউ নাই। আর আমি যদি মাইয়া হইতাম তাহলে আমি ওই জায়গায় পড়ে থাকতাম, কারণ যার কেউ না থাকে আর এই জায়গায় আর মরা ছাড়া কোনো উপায় নাই। আচ্ছা তুই যা, আমি সব কিছুর ব্যবস্থা করবো, তুই যা।
চলো।
মা পরে বাজান আইলো, বাজান রে বললাম কি, বাজান আমার না মাছের মাথা খাইতে ইচ্ছা করতেছিল, ছোট বাবারে মাছের মাথা দেয় নাই, দিছে ছোট ভাইয়ের পেটে। বাজান কি কয় জানোস, ওই যে কথায় আছে না, মা না থাকলে বাজান হইতেছে তা ওই আমার বেলা তাই হইছে। বাজানো একই কথা কয়, তোর তো ছোট ভাই, তুই না খেলে কি হইছে? এ মা, আমি কি অপরাধ করছিলাম? আমার আমার কি এমন অপরাধ ছিল যে আমার জন্ম দিয়ে এমন জাহান্নামের মধ্যে ফেলাইতে আইছস? তুই কি পারতিস না? হ্যাঁ, তোর এই বুকের মধ্যে এখানে আমার নিয়ে আসতে? তুই তুই যে পতিতলায় না কি করস কি না করস, ওই আমার জানা দরকার নাই, আমার দেখার দরকার নাই। আমি শুধু এই পল্লীতে আসি কেন মা জানোস? হ্যাঁ কেন আসি? আমি শুধু আমার জন্মদাত্রী মারে দেখতে আসি। যখন এইবার মুখটা আমি দেখি না, হ্যাঁ, তখন এই মুখটা আমার ঠান্ডা হয়ে যায়, আমার আমি অনেক শান্তি পাই, অনেক শান্তি পাই মা তোরে দেখলে মা।
বাজান আমার তুই ক্ষমা করে দে বাজান, আমার পাপের শাস্তি আমি পাইছি বাজান। আমি তোর বাপের তুই আই নাই বাজান, আমি যাইতে লইছিলাম তোর নানার বাড়িতে, রাস্তার মাঝখানে একজনে আমার লোভ দেখাইয়া এই পল্লীতাই না বেচা ভালাইছে। আমি ইচ্ছা করে করি নাই বাজান, আমি ইচ্ছা করে করি নাই, আমার ভুল হয়েছে বাজান, আমি তো ভুল করছি, লোভে পড়ছিলাম বাজান। চাকরির কথা কইছে, আমি এটা লোভে পড়া করছি না, তোরে তুই আমার আমার ভুল হয়েছে, আমি অপরাধী বাবা, আমার যেই শাস্তি দেওয়ার দে বাবা, আমার শাস্তি দে বাবা, আমার শাস্তি দে।
না রে মা, মা না, মা কখনো সন্তানের কাছে অপরাধী হইতে পারে না। হ্যাঁ, মা তো মা, এই পৃথিবীতে মা ছাড়া একটা সন্তানের আপন বলতে কেউ নাই। ওই যে উপরে একজন আছে না, ওই উপরের মানুষটা অনেক বড় খেলোয়াড় রে মা, উনি যেমনি করে খেলে তেমনি করে খেলতে হয়। তবে আমি তোরে আর এই পল্লীতে থাকতে দিব না। আমি এখন গাইগতর অনেক বড় হইছি, আমি কাজ করে খেতে পারি।
না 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 বাজান, আমি তুই গায়ে গতরে বড় হয়েছিস, আমি তোর কাছে যাইতে পারব না। তুই লেখাপড়া করছিস বাজান, তোর বন্ধু বান্ধব আছে, তুই মুখ দেখাইতে পারবি না বাজান। আমি তোর লগে কোনো হানে যাবো না, আমি আমি দূরে কোথাও যাবো না, আমি দূরে কোথাও যাবো, আমি তোর লগে যাবো না বাবা, না বাজান।
চাই না আমি, আমি চাই না আমার সম্মান, আমি চাই না আমার বন্ধু গো, আমি চাই না আমার বাপ, আমি শুধু আমার মা চাই। মা তুই আমার লাগে চল মা।
বাজান রে, আমি তো কলঙ্কিত মা, তুই এই কাউরে মুখ দেখাইতে পারবি না বাজান, কাউরে।
ও বাজান, আমি তো কলঙ্কিত মা বাজান রে, আমার ভুলের প্রায়শ্চিত্ত এইভাবে হইব আমি জানতাম না বাজান।